ছয়, সাত আমি লেয়ার খাবার দেব। এই তিন। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি কোয়েল পাখি নিয়ে আলোচনা করব। যেহেতু আমার হাতে কোয়েল পাখি দেখতেছেন, কোয়েল পাখি নিয়ে আলোচনা করব। এটা একটা মেল মেল কোয়েল পাখি। আজকে টপিকটা মেল ফিমেল চেনার জন্য না, জাস্ট দেখানোর জন্য যে আমি বাজার থেকে টোটাল চোদ্দোটা কোয়েল পাখি কিনছি। চোদ্দোটা থেকে তেরোটা হলো ফিমেল, একটা মেল। তেরোটাই ডিম পারছে আজকে, ঠিক আছে? আর একটা তো ফিমে মেল, এটা তো ডিম পারবে না। সো বাজার থেকে যারা কোয়েল পাখি কিনেন, তেরোটা কেন একশোটা যদি কোয়েল পাখি কিনেন, একশোটা থেকে একটা ডিমও পাবেন না ইনশাল্লাহ। কেন পাবেন না? কারণ বাজারে কিন্তু সবগুলো মেল পাখি আইনা সেল করে, আর তারা কিন্তু আপনাদের সবসময় ফিমেল বইলা দিয়ে দিবে মেল পাখিটা, কারণ আপনারা চিনেন না মেল এবং ফিমেল। আজকের ভিডিওতে মেল ফিমেল চেনাবো না, আজকের ভিডিওতে আমি দেখাবো যে একটা উদ্যোক্তা থেকে খামারি হওয়ার গল্প। আমার ভিডিও যদি আপনারা পুরনো ভিডিও দেখেন তাহলে দেখবেন যে আমার আগে কোয়েল পাখির একটা ছোটোখাটো প্রজেক্ট ছিল, সেইখানে আমার কোয়েল পাখি শুধুমাত্র ফিমেল ছিল ডিমের জন্য। আমি মেল ফিমেল চিনি বিদায় আমি চোদ্দোটা কোয়েলের থেকে তেরোটা ফিমেল একটা মেল আনছি। ওই যে আমি বললাম যে সবই তো মেল আনে, তাহলে আমি ফিমেল কোথা থেকে পাইলাম? টোটালি আমার এইখানে বৃহস্পতিবার হাট হয়, চার পাঁচজন কোয়েল পাখি সেল করে, তার মধ্যে থেকে বাইছা বাইছা আমি এক একজনের কাছ থেকে একটা দুইটা করে সংগ্রহ কইরা তেরোটা ফিমেল পাইছি আর একটা মেল আমি নিজে বাইছা আনছি। আসলে যারা কোয়েল পাখি পালন করেন, আমি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম পাইছি, হান্ড্রেড পার্সেন্ট। যেমন তেরোটা ফিমেলের থেকে তেরোটা ডিম পাইছি। কীভাবে পাইছি, কী খাবার দিছি? চাইলে এখন যদি আমি চাই আমি খামারের দিকে ধাবিত হব। আমি এখন যে সিস্টেমে খাবার মানে আমার প্রজেক্টটা পরিচালনা করতেছি, যে মানে চোদ্দোটা কোয়েল পাখি পালন করতেছি, খাবার দিতেছি, পানি দিতেছি, মেডিসিন দিতেছি, ঠিক একই পরিচর্যা করে যদি আমি এক হাজার পাখি, দুই হাজার পাখি, পাঁচ হাজার পাখি পালন করি, ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট না পাইলেও পঁচানব্বই পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাবো। তা আমি কী খাবার দিতেছি আসলে কোয়েল পাখি পালনের ক্ষেত্রে, আমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট ডিম পাইলাম, আমি ডিম কিন্তু আপনাদের তুইলা গইনা দেখাই দিব এবং পাখি কয়টা আছে তাও দেখাই দিব। এবং পাখির গ্রোথ দেখেন, এই পাখিটা কিন্তু আমি ধরে রাখতে পারতেছি না, এদের কিন্তু ভালো শক্তি। হ্যাঁ, একে গরম তো এখন বেশি একটা কষ্ট দিব না, আমি ছাইরা দিব আপনাদের দেখানোর জন্য। এটা একটা মেল পাখি, কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, হ্যাশ কালারের মেল পাখি। আমি এখন আপনাদের দেখাবো যে তেরোটা ডিম আছে, তেরোটা পাখি আছে, একটা মেল আছে, টোটাল চোদ্দোটা পাখি। তার আগে আমি বলে দিই আমি খাবার কী দিই। আসলে খাবার তিনটা স্টেপে তিন ধরনের খাবার দিতে হয় কোয়েল পাখিকে। আমরা সাধারণত ডিম থেকে ফুইটা বের হলে জিরো বাচ্চা যেটাকে বলি, একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে চব্বিশ দিন পঁচিশ দিন পর্যন্ত সোনালি স্টেটার খাবার দিই।
আর যখন পঁচিশ দিন প্লাস হয়, চল্লিশ দিন পর্যন্ত সোনালি স্টেটার, সোনালি গুয়ার এই দুইটা খাবার মিক্স করে দেই। এবং যখন ডিম পাড়া শুরু করে, যে পর্যন্ত আমি পাখি থেকে ডিম নিব এবং যে পর্যন্ত পাখিগুলো আমার কাছে আছে ঠিক ততদিন আমি লেয়ার খাবার দেব। এই তিনটা পর্যায়ে তিনটা স্টেপে খাবার দিই আমরা সাধারণত পাখি পালন করলে। আর ওষুধের বিষয়টা হলো অন্য ধরনের, ওষুধের হিসাবটা আজকে বলবো না, কারণ আমি কোনো ওষুধ কোনো মেডিসিন প্রয়োগ করি না। আমি ফ্রেশ পানি দিতেছি, একদম ফ্রেশ পানি। আমার মানে পাখি রাখার জায়গাটা একটু বড়, স্পেসটা অনেক বড়, যেই কারণে পাখিগুলো একটু মানে সুন্দর পরিবেশে থাকতে পারতেছি। আমার আশেপাশে আপনাদের আমি দেখাই যে আমার আশেপাশে কিন্তু অনেক গাছ আছে। এখানে এটা একটা ঠান্ডা পরিবেশ, মনোরম পরিবেশ, বাতাসটা এক পাশ থেকে আইসা আরেক পাশে চলে যায়। যত সুন্দর পরিবেশ দিবেন পাখি এবং হাঁস মুরগি তত সুন্দর পরিবেশে থাকবে, সুস্থ থাকবে, ডিমের প্রোডাকশন ভালো পাবেন, মাংসের প্রোডাকশন ভালো পাবেন। আমার পাখির গ্রোথ কিন্তু দেড়শো গ্রাম প্লাস, প্রায় জাম্বু কোয়েলের মতো ওয়েট, দেড়শো গ্রাম প্লাস। আর ফিমেলগুলা তো মাশাআল্লাহ দুশো গ্রাম হবে, কারণ এখন ডিমে আসছে, অনেকটা ওয়েট হবে। খাবার আমি কিন্তু এখন আমি যে আপনাদের বললাম যে ডিমের সময় আসলে যে পর্যন্ত পাখি আমার কাছে থাকবে ডিম পাবে লেয়ার খাবার, আমি কিন্তু লেয়ার খাবার শুধু দিতেছি না, লেয়ার খাবারের সাথে আমি কিন্তু স্টেটার খাবার মিক্স করে দিতেছি। ধরেন এক কেজি খাবার আনলাম, half K G layer, half K G starter. এটা কিন্তু আমাকে একটা প্রাণী সম্পদের একটা ডক্টর অনেক আগে, আমি যখন কোয়েল পালন করি, কোয়েলের ফার্ম ছিল, তখন আমাকে বলে দিছিল কোয়েল পাখির ভালো প্রোডাকশন পাওয়ার জন্য, ডিমের সাইজ ভালো পাওয়ার জন্য কোয়েল পাখিকে ফিফটি ফিফটি, লেয়ার ফিফটি আর স্টেটার ফিফটি, এই দুইটা খাবার মিক্স করে খাওয়ান। আর সপ্তাহে তিন দিন এক কেজি খাবারে এক এম এল, দশ কেজি খাবারে দশ এম এল, মানে এক বস্তা খাবারে হাফ কেজি সয়াবিন তেল মিক্স করে খাওয়ান, দেখবেন ডিমের প্রোডাকশন খুব ভালো থাকবে আর ডিমের সাইজটা খুব সুন্দর আসবে। এই ধরনের ভিডিও কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন না, কোয়েল পাখি নিয়ে এই ধরনের ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন না। আমি আপনাদের দেখাই দিই, আমি যে বলতেছি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন, ডিমের প্রোডাকশন পাইছি, আমি দেখাইতেছি। আমার এই যে এই ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে দেখেন বিশাল বড়, এক ফিট, দুই ফিট, তিন ফিট, চার ফিট, সাড়ে চার ফিট জায়গা, আর তিন ফিট বাই সাড়ে চার ফিট জায়গায় আমার মাত্র চোদ্দোটা কোয়েল আছে। খুব সুন্দর পরিবেশে থাকতেছে, এই জন্য আমি প্রোডাকশনটা ভালো পাইতেছি। খাবার মেডিসিন দেওয়ার সাথে সাথে বাসস্থানটা সুন্দর রাখতে হবে। কবুতর হাঁস মুরগি যারা পালন করেন দেখবেন আপনারা বাসস্থান সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না হইলে অসুখ বিসুখ দেখা দেয় এবং মুরগিগুলো একটু ঝিমায় থাকে, খাবার খায় না, ডিম পারে না, এই ধরনের সমস্যা হয়। আর পাখি মাশাআল্লাহ খুবই সুস্থ, হেলদি, অ্যাক্টিভ। আমি যদি খালি হাতটা ছাড়ি ইনশাল্লাহ পাখিগুলো উড়াল দিয়ে কই যাইবো। এই কোয়েল পাখি কিন্তু অনেকে বলে যে উঠতে পারে না, খুব ভালো উঠতে পারে, ফ্লাইটা খুব সুন্দর করতে পারে। দেখা গেল যে চার পাঁচটা বাড়ি পার হয়ে যায়। আর চার পাঁচটা বাড়ি পার হয়ে গেলে আর এই পাখিটা দেখবেন আপনি যদি কোনো মাঠে ছাড়েন তাহলে দেখবেন পাখিটা যদি ছুটে আপনার হাত থেকে তাহলে খুঁজে পাবেন না, পলায়া থাকে। এই পাখির একটা বৈশিষ্ট্য আছে, খুব পলায় থাকতে পারে, এরা হাইডিং প্লেসে লুকাইতে পারে খুব সুন্দরভাবে। আপনাদের আমি দেখাই দিয়ে আসেন। দর্শক দেখেন আমার কোয়েল রাখার স্পেসটা কত বড়, আর পাখিগুলো দেখেন খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে আনন্দ সহকারে। এদের থাকার পরিবেশটা এরা ভালো পাইছে বিদায় এরা কিন্তু ফুল প্রোডাকশনে এসে পড়ছে। আমি আপনাদের আগে পাখি গইনা দেখাই। এখানে একটা, আপনারাও একটু গনেন আমার সাথে সাথে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, তেরোটা পাখি আছে। আপনারা একটু গনেন, ওইখানে টোটাল বারোটা পাখি আছে। আমি ক্যামেরাটা স্টপ করে রাখতেছি, আপনারা দেখ গনেন। ওইখানে এখন এগারোটা, এই যে বারো, আর এই যে আমার কাছে একটা আছে দেখেন, এটা এই যে আমি আসছি বিদায় একটু রাইগা রয়েছে, যে ডিমের কাছে আসলে দেখেন কীরকম করে। দেখ এই টোটাল তেরোটা পাখি, সরি চোদ্দোটা পাখি আছে, চোদ্দোটা। আবার আবার গুনি আমি, চার আট বারো, হ্যাঁ চোদ্দোটা পাখি আছে। আপনারা ক্যামেরা স্টপ করে গুইনা দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। চোদ্দোটা পাখি আছে। এখন আমি ডিম গনবো। কোয়েল পাখি কিন্তু সন্ধ্যার আগে সব ডিম পারে, সর্বোচ্চ সাতটা বাজে। যদি লাইটিং ব্যবস্থা থাকে তাহলে সাতটা বাজবে, আর লাইটিং ব্যবস্থা না থাকলে সন্ধ্যার আগে ডিমে এসে পড়বে সবগুলো। এই যে একটা, আমি সবগুলো ডিম এখানে জমায় রাখবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, আরেকটা আছে, আরেকটা আছে। এখানে আছে হইলো ছয়টা, ছয়টা বারো। দেখি সাইডাও সাইডাও, ও এই যে একটা দেখেন, এই যে একটা, তেরোটা টোটাল ডিম হইলো তেরোটা। আমি যে আপনাদের বলছি খাবার, এই দেখেন এইগুলো কিন্তু স্টার্টার খাবার। স্টার্টার খাবার দেওয়ার কারণে আমার পাখিগুলো গ্রোথটাও যেরকম ভালো আছে, স্বাস্থ্যটাও বেশি আছে, ডিমের প্রোডাকশনও ভালো। আবার আরেকটা বিষয় দেখেন, এই যে এখানে কিন্তু খাবার পুড়ে রয়েছে, এই যে লেয়ার খাবারও দেই আমি, এই যে লেয়ার দিই আমি একবেলা, একবেলা স্টার্টার খাবার দেই। আমি আর মিক্সিং করি নাই, কিন্তু আমি আলাদাভাবে লেয়ার দিতেছি হলো সকালে, আর স্টার্টার খাবার দিতেছি বিকালে। এই দুই বেলা আমি খাবার দিতেছি, পর্যাপ্ত পরিমাণে খাবার, যতটুকু পাখির প্রয়োজন ততটুকু খাবার দিতেছি। এই যে ভুট্টা ভাঙ্গা, এটা কিন্তু লেয়ার খাবারের জন্য। আর পানির পাত্রটা, এই যে পানি একদম ফ্রেশ পানি দেই, এটা এই যে বাজার থেকে কিনে নিচ্ছি যাতে করে পাখি ভিজে না ভিজে, শুধুমাত্র ঠোঁট ভিজায় পানি খাইতে পারে।
এই যে পানির পাত্র, এখানে স্পেসটা দেখেন, এখানে কিন্তু চাইলে আমি পঞ্চাশ পিস কোয়েল পালন করতে পারবো। আমি বাজার থেকে আরও কিছু আনার আগ্রহ আছে, যেহেতু আমি ফুল প্রোডাকশন পাইতেছি। এখন আমি আরেকটা বিষয় আলোচনা করি আপনাদের সাথে। ভিডিওটা বড় হয়ে যেতেছে, বড় হয়ে গেলেও আপনাদের বিষয়টা জানা প্রয়োজন। আসলে আপনার টাকা আছে, আপনি চাইলেই যে খামারি হয়ে যাবেন সেটা কিন্তু আপনি পারবেন না। কোয়েল পালনের হিসাব কিতাব কিন্তু করা, যারা কোয়েল পালন করে তাদের সাথে একটু আলোচনা করেন, তারা কিন্তু পয়সার হিসাব করে, টাকার হিসাব না। প্রতিদিন একটা পাখির পিছনে এক টাকা খরচ গেলে আপনার এক হাজার পাখি থাকলে এক হাজার টাকা খরচ, হিসাব করছেন? তিরিশ হাজার পাখি থাকলে তিরিশ হাজার টাকা খরচ। কোয়েলের হিসাবটা হলো একদম কড়াই গন্ডায় একদম ক্যালকুলেটারে খাতা কলম হিসাব করতে হয় প্রতিদিন একটা। প্রতিদিন একদিন পাখি জমে গেলে যদি আপনি পাখি সেল করতে না পারেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য খামারি হইতে চাইলে আপনি খামারি হইতে পারবেন না ভাই, আগে উদ্যোক্তা হন। যেমন আমি তেরোটা পাখি কিনছি, তেরোটা পাখির থেকে তেরোটা ডিম পাইছি এবং খাবার দিতেছি কিভাবে, আমি কিন্তু সাকসেস। আমি যদি এখন খামারের দিকে আগাই, এখন এখন যদি একশো পাখি কিনি, আমার ধারণা আছে যে আমি ডিম কিভাবে পাবো, আমি একশো ডিমই পাবো। আমি যদি চাই এক হাজার পাখি করি, আমি নয়শো নব্বইটা ডিম তো পাবোই, বা নয়শো পঞ্চাশটার নিচে পাবো না ইনশাল্লাহ। কারণ আমার ধারণা আছে, আমার আগে ধারণা নিতে হবে। আমি চাইলে আমার টাকা আছে আমি খামারি হব, তা কিন্তু হতে পারবো না ভাই। এটা অবশ্যই চিন্তা ভাবনা কইরা তারপরে কোয়েলের খামার করবেন। কোয়েলের খামার করলে যেমন লাভও হয় ঠিক লসও হয়। আমি কিন্তু কোয়েলের খামার করছি, আমার লাভের মুখও দেখছি, আমি লোকসানের মুখও দেখছি, উভয় দিকে আমার দেখা। খামার করলে যে লাভবানই হবেন সেটা বিষয় না, লসও হইতে হবে, শিখতে হবে ভাই, শিখতে হবে। শিখা ছাড়া খামারি হতে হবেন না, কৃষিকাজে শিখা ছাড়া কোনো উপায় নাই। সবাই ভালো থাকবেন। মেল এবং ফিমেল যদি আপনাদের চেনার দরকার হয় যে ভাই আমি চিনি না, কমেন্ট করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও হবে কোয়েল পাখি মেল এবং ফিমেল চেনার জন্য। আপনারা বাজার থেকে বাইসা বাইসা আমার মতো শুধু ফিমেল পাখি কিনবেন, তাহলে ঠকবেন না।